অনেকদিন পর আবার চলে আসলাম, অনেকদিন লাইভ করা হয়নি। সবাই কেমন আছো?
আউট।
হুম, জল খাবে? ওই জল।
আহ
ঘুম পাচ্ছে, ঘুম।
আমার
নিচে রেখে দাও।
তুমি ঘুমাও না।
দেখো ক্লিপগুলো কি সুন্দর লাগছে,
মা এটা দেখো, এটা দেখো।
ভালোই লাগছে কিন্তু পুঁথির।
হ্যাঁ মা, তুমি এটা নিয়ে নিয়ে খুলে দাও।
এই এটা আমাকে কে দিয়েছে জানো? বলো তো,
বলো না তুমি।
বলো তো কে দিয়েছে?
এটা যে তোমার মা, এটা আমার যে আমি পড়ে গেছিলাম সেই দিয়েছে।
হুম হুম,
বন্ধুরা, দিদি
রেখে দাও ওটা, দিদি ভাইয়ের ওটা।
দিদি ভাই, কিন্তু তুমি কিনেছো?
হুম,
ও মা, এটা কিন্তু আমি দেবো, কিন্তু আমার দিদি ভাইকে আমি দেবো।
ঠিক আছে।
কবে আসবে জানি? ঠিক আছে। হ্যাঁ, না। গোল্ডেন
হুম, গরমে গরম গরম লাগছে বাবা, ব্যথা হয়ে গেল কান পরে থাকতে থাকতে।
গরম। ও মেয়ে, দেখি তোমার
হুম,
এত করে করে কে পরে
ভিডিও করার জন্য পড়তে হচ্ছিল, ভিডিও করা শেষ, এখন কানে খুলে রাখি।
এবার লাইক লাইক করা হোক আমার
ঘুম পায়, হাই হাই।
ছোট পা ছোট।
হায়
হ্যাঁ, আমি
ও
মামা, আমি কিন্তু আগে যাবো।
হুম।
আমি বা আমি বুঝতে পারছি আমি
ও।
আমি তোমার কাছে দেখো না, দেখি না।
একটু চা খাবো এখন, চা বানাতে দিতে হবে।
তাই না? ও মা, সাইকেল বাবা আসবে ঠিক করতে নিয়ে আসতে যাবা। হ্যাঁ,
সাইকেল ঠিক হয়ে গেছে, সাইকেল পরে আনা যাবে।
ও অনেক টাকা লাগবে তো।
হুম, টাকা তো লাগবেই, টাকা আর টাকা, টাকা ছাড়া কিছুই নেই।
একশো না মামা,
টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, তাই তো?
আমি দেখেছি মা ফোনে কত রূপায় বাড়ি।
তাই।
হ্যাঁ, বললেন পুরো।
বাড়ি
হ্যাঁ,
তাই কি যেতে হবে?
যেত না, ভালো লাগে না। এবার সাইকেল নতুন যদি আমি ঘটনা দেখি এরম থাকে তো, এরম হাবি জাবি থাকে। তারপরে
কার্টুনে অনেক কিছু দেখায়, তাই বলে কি সেরকম হয়ে যায় নাকি? ম্যাজিকের মতো সব বাড়িঘর হয়ে যাবে?
না না আমি দেখেছি, আমি এরা বললো না একটা জিনিস এরম রে, আমি দেখে অবাক হয়েছি, এরম কি বাড়ি হয় না। দেখলাম কি পুরো পুরো এই যে সোনার বাড়ি যেন হয় না সেরকম।
হুম, সোনার বাড়ি হয়ে গেছে, আমাদের বাড়িও সোনার বাড়ি হয়ে যাবে, ঠিক আছে?
এটা
ম্যাজিক করবো এরকম গিলে গিলে ছু।
সোনা, সব কিছু সোনা, বেশি আসলে মজা পাবে, শুধু দিকে আমাদের বাড়ি থাকবে আর কোথাও বাড়িতেই যাবে না বাড়ি। ও মা, দিতে কবে আসবে ভাবলাম। বাবা এই দেখ কত সুন্দর
হ্যালো লাইভ।
এই দেখো আমাদের আমাদের গোল্ডেন বাড়ি হবে। ও মা ভালো লাগছে তাড়াতাড়ি লাইক করো।
আমারও ঘুম পেয়ে যাচ্ছে এখন, চা না খেলে ঘুমের নেশাটা কাটবে না। দুপুরবেলা না ঘুমিয়ে ভিডিও করেছি, ব্যাস।
ওরে বাবা, আমি তো কেন দেবো তোমাকে? পুটি পুটি শোনাই শোনাই
আর
ভালো লাগতো। আমার ঘরে তো কোনাটা আছে। কালার বি আম পাতা গেলা মাম্মি মা, আমি তো তো করতে পারি। মাম্মি God finger, God finger, oh do এখন বাবা দেখো baby sister finger of you and what is Mummy, mummy, what do you Rana pizza, Rana pizza. Mummy, the um, uh, sister, sister fever, what do you drink? My head, my hair, my book, boom. Nana help, my my Daddy finger, daddy finger. Oh, please, Mother was.
কলেজ যাবে না বাবান, কলেজ যাবে না। তারপর তারপর কি? তারপর লাইক, অবশ্যই তারপর লাইক করতে হবে, ভিডিও দেখতে হবে, ভিডিওতে কমেন্ট করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ক্লিপটা রেখে দাও বাবান।
আরে ভাঙবো।
তো কেমন আছো সবাই? প্লিজ জয়েন হও। মুখে হাসি নেই কেন? মুখে হাসি নেই, ঘুম পেয়ে যাচ্ছে। দুপুরে একটু ঘুমাইনি, একটু ভিডিও বানিয়েছিলাম, এই জন্য মুখে আর হাসি আসছে না। এখন এক কাপ চা খেতে হবে, চা খেলে আবার হাসি বেরোবে মুখ থেকে।
No. ও ভাই, দেখতে কি দেখ না, খেলা মজা আর সহ্য হয় না। Mommy finger, what is it? My kitchen up to doing. Sister finger, all doing some. Baby dolly, baby dolly, baby man, baby oni, baby oni.
কেমন আছো সবাই তোমরা?
Daddy singing, daddy out, all it's song. Ding, ding, ding. Baba. No, চুলগুলো এরকম হয়ে আছে, কি করা যায় না।
আসলে কি বলতো, আমি লাইভ তো করি না, আমি লাইভ মানে এই তিন চার দিন হলো লাইভ করেছি, মাঝে কয়েকদিন আবার বন্ধ ছিল, আবার আজকে করেছি। মানে আমার ইউটিউবে তোমার সাবস্ক্রাইবারটা পূরণ হয়ে গেছে, মানে ওয়াচ টাইমটা না ঠিক পূরণ হচ্ছে না, মানে অনেকটা হয়ে যাচ্ছে আবার কেটে যাচ্ছে। এটা কিসের জন্য হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না সমস্যাটা। তোমরা যদি কেউ জেনে থাকো তো একটু অবশ্যই কমেন্ট করে জানিও।
কি সমস্যা হচ্ছে আমি বুঝতে পারছি না, কেন ওয়াচ টাইমটা এত কেটে নিচ্ছে। অনেকটা ওয়াচ টাইম হয়ে গেছিলো, আবার ওয়াচ টাইমটা কেটে নিয়েছে।
মা, ও মা দেখো, আমি পুরো ওর মতন চুল বানাবো, পুরো এ পর্যন্ত, ওর পর্যন্ত। মা, তারপর আমি এই ক্লিপটা মাথায় দেবো।
বলো
কত সুন্দর সুন্দর। আমি ওর চুল
সমস্যাটা আবার বলো, কি শুনতে পেলে না সমস্যাটা?
না বেরোবো।
সমস্যাটা হলো যে আমার মানে চ্যানেলের সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, মানে ওয়াচ টাইমটা আমার অনেকটাই বেড়ে গেছিলো, তো আমার ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে। কিসের জন্য কেটে নিচ্ছে বা কি কারণে আমি ঠিক বুঝতে পারছি না,
আমি বলেছি না, না
যে এত তাড়াতাড়ি ওয়াচ টাইমটা মানে কেটে নিচ্ছে। আমার ওয়াচ টাইমটা আমি পূর্ণই করতে পারছি না।
বাবু আমাকে জিজ্ঞেস করে তো উনি একটু ভিডিও করতে পারে, তো সব জানে, আর বাবুও জানে, বাবু তো ভিডিও করে না। মা করে আমার চিরুনি, কি সুন্দর চিরুনি, চিরুনি, চিরুনি। না,
তাই প্রতিদিন তিনবার করে লাইভ করতে হবে। তোমারও কি চ্যানেল আছে নাকি?
মারবো তোমাকে, মারছি না, মারছি। হুম, কেমন বললি? এই, তুই আমাকে দিদি বা তুই বলবি কেমন বললি? বলেছি তোকে, তুই তো দেখাচ্ছিলিস নাটক করিস, তোর সঙ্গে বল খেললাম কতক্ষণ, তারপরে তো আমাকে বললো চ, ও চলে যাবে, আমি বলবো না, আমি তো অনেক পরে যাবো, তখন তুই কান্না করলি। আমি বললাম স্যার, স্যার, স্যার,
আহ, ঠিক আছে, বেশি লোক তো জয়েন হয়নি যেহেতু নতুন বলে তাই। তো সে যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি।
কেন
এখন যাই একটু গিয়ে চাটা খেয়ে নিই, নাহলে ঠিক এনার্জিটা পাচ্ছি না চা না খাওয়া পর্যন্ত।
শেষ? ও মা, শেষ। এবার।